শিলিগুড়িতে আবারও আগমন মানবদরদী সদগুরু দেবানন্দ মহারাজের। আধ্যাত্মিক সৎসঙ্গ, সেবার মহৎ বার্তা ও নতুন পরিকল্পনার ইঙ্গিত। মানব সেবায় ব্রতী আধ্যাত্মিক শক্তির ধারক সদগুরু স্বামী দেবানন্দ মহারাজ আবারও শিলিগুড়িতে পদার্পণ করেছেন। শনিবার রাতে গুয়াহাটি থেকে কলকাতায় যাওয়ার পথে তিনি পৌঁছন শিলিগুড়ি কল্যাণী অ্যাপার্টমেন্ট সেবক রোডে। খবর পেয়ে রবিবার সকাল থেকে সেখানে ভিড় জমতে থাকে স্থানীয় বাসিন্দা থেকে দূর দূরান্তের বহু ভক্তদের। শান্তি ও ইতিবাচক শক্তি পাওয়ার আশায় সকলেই তার সান্নিধ্যে উপস্থিত হন। তার মধ্যে ছিলেন বহু শিক্ষিত, বিশিষ্ট ও প্রজ্ঞাবান ব্যক্তিও। সদগুরু দেবানন্দ মহারাজ জানান, তার মূল কাজ সৎসঙ্গ ও আধ্যাত্মিক আলোচনার মাধ্যমে মানুষের মধ্যে থাকা নেতিবাচক শক্তিকে প্রতিহত করা। তিনি স্পষ্ট ভাষায় বলেন, মানুষ তো ফুল, কিন্তু মানুষ নিজের ভেতরে সেই সৌরভ ফুটিয়ে তুলতে পারছে না বলেই পুজোর জন্য গাছের ফুল ব্যবহার করছে। আসলে মানুষের ভেতরটাই সুন্দর হতে হবে। তিনি আরও বলেন, সেবা মানেই আসক্তিবিহীন কর্ম, নিজেকে ভুলে অন্যের কল্যাণে নিয়োজিত থাকা। মানুষের মন, দেহ, সমাজ ও পরিবেশকে বিশুদ্ধ করতে তিনি দেশ জুড়ে নানা সেবামূলক কাজে যুক্ত। বর্ধমানে তার বিশাল আশ্রম থেকে প্রতিদিন হাজারো মানুষ আলো, রাস্তা, চিকিৎসা ও নানাবিধ সহযোগিতা পাচ্ছেন নীরবে। পশু পাখির সেবা থেকে শুরু করে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এই সবই তার আধ্যাত্মিক সাধনার অঙ্গ। স্বামী বিবেকানন্দের কর্মবাণীকে পথনির্দেশ হিসেবে ধারণ করে তিনি ত্যাগ, সেবা ও মানব কল্যাণে জীবন উৎসর্গ করেছেন। দেশ বিদেশের বহু প্রান্তে তার সাধ্যমতো সেবা পৌঁছে গিয়েছে। তার দৃষ্টিতেই প্রকৃতি, মানুষ, প্রাণীজগৎ সবকিছুই ঈশ্বর শ্রেষ্ঠ এবং তাই সকলের সেবাই ঈশ্বর সেবা। শিলিগুড়ি নিয়ে আশাবাদের কথা জানিয়ে মহারাজ বলেন, এখানে বহু মানুষের প্রচুর অর্থ আছে, কিন্তু শান্তি নেই। সেই শান্তি ফিরিয়ে আনতেই শিলিগুড়িতে সেবা বিস্তারের পরিকল্পনা রয়েছে আমার। তার কথায় শহরের জন্য আসছে বিশেষ উদ্যোগের ইঙ্গিত। সদ্গুরুর এই মানব দরদি মন, অন্তর্দৃষ্টি ও সৎসঙ্গের অমৃত স্পর্শ বহু মানুষের জীবনকে নতুন পথে নিয়ে যাচ্ছে। রবিবারের এই বিশেষ সফর শিলিগুড়িবাসীর কাছে তাই এক স্মরণীয় আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়ে রইল।
যারা মহাত্মা, যারা ত্যাগী মানুষ, গীতা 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 পড়লে তুমি ত্যাগী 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 আপনি বলবেন, আমি গীতা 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 বললে ত্যাগী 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 ব্যাপারটাই আছে, ব্যাপারটা ওইখানে। কেমন গীতা পড়ি কেন না, আমাদের ভেতরে যে ত্যাগ কাকে বলে, কি করবো ত্যাগ, আরো ত্যাগ করার আছে কিনা, নাকি কি বা আমার এনেছি, কি বা আমার যাবে, তখন সে বুঝতে পারবে। তো সেই জন্যে এখন যারা মহাত্মা, সাধু মহা মহাত্মা, তাদের জীবনযাত্রাটা একটু অন্যরকম।
মহারাজ প্রণাম।
হ্যাঁ বাবা, বড় বাবা, আমি কালকে রাত্রি এসেছি বাবা, না আজকেই, আজকেই থাকবো।
এই শিলিগুড়ি এবারে কবে আসা হলো? কদিন এখানে? গুয়াহাটি?
সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা গুয়াহাটি গিয়েছিলাম, গুয়াহাটি গিয়েছিলাম, ওখানেও বাবা মায়েদেরকে, আমার কাজই তো মানুষকে বলা নাকি,
আচ্ছা আচ্ছা, একদম।
আজকে কি কর্মসূচি কি?
এখানে আছে কর্মসূচি বলতে গেলে দেখো, প্রথম কাজই সাধু সন্ন্যাসী মানুষের কাজ কি? সাধু সন্ন্যাসী মানুষের কাজই হচ্ছে মানুষের মানুষের মধ্য থেকে যে সমস্ত নেগেটিভ চিন্তা ভাবনা আছে সেগুলো সেগুলো যাতে মানুষ না করে, নাকি এই সেই দিকেই মানুষকে এগিয়ে দেওয়া, এই নিয়ে চর্চা সারাদিন, এইটাই আমার কাজ। আর সকাল থেকে বাবা মায়েরা আসতে শুরু করেছে নাকি, এবারে সারাদিন ধরে এখন বাবা মায়েরা সব আসবে। তাদেরকে এই কথাই বারে বারে বলবো যে একদম ঘাবড়ে যেও না, ভয় পেও না, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি আমি সবাই সমান, এক সুরে গাঁথা, নাকি? তো সেই কারণে ঘাবড়ে যাওয়ার কোনো চান্স নেই। আর যদি আমরা ভাবতে পারি আমরা সব এক সুরে গাঁথা, বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুটাই, তাহলে আমার মনে হয় এটা যদি মানুষ ভাবতে পারে তাহলেই সে ওই কি বলে ওই হাত দেখা মাদুলি পড়া, বুঝলে না, এই সমস্ত অশুভ জিনিস কাটাবার জন্য এখান সেখান ছুটে যাওয়া, সে বুঝে যাবে যে না এসব দরকার লাগবে না, কারণ আমা আমাদের ভেতরেই সেই অসীম অনন্তের সেই সুন্দর সেটা আছে, সেটা আমরা নিজেরাই ফুটিয়ে তুলতে পারি। কেমন? দেখো বাবা, গাছের ফুল তুলে আমরা ভগবানের চরণে দিই, কিন্তু উচিত ছিল আমাদের নিজেরাই একটা ফুল এটাই তার চরণে দেবো। কিন্তু যেহেতু দিতে পারিনি তাই গাছকে বলেছিলাম, গাছ তুই আমায় কিছুটা হেল্প কর, কিছুদিন দিই, এই করতে করতে নিজেকেও ফুল করে নিতে পারবো। কিন্তু আমরা ওই দিকটা ভুলে গেলাম, নিজেকে তো ফুল করতেই পারলাম না, আর রীতিই করে ফেললাম গাছেরই ফুল দিতে হয় বলে, গাছের ফুলটাই ভগবানকে দিতে হয়, আর আমরা যে ফুল এটা আর ভুলে গেলাম। একটা বিশাল সমস্যা। তো যাই হোক, আমাদের চলতে হবে, এগোতে হবে। আর সত্যি তো মানুষ শ্রেষ্ঠ জীব। আমরা যখন বলতে পারি সবাইকে ভালোবাসতে পারি, সবাইকে ভালোবাসি, তো অন্য কোনো জীব বলতে পারে না, জানো। এইটা যেমন বলতে পারি আমরা সবাই বিশ্বের সমস্ত কিছুকে ভালোবাসি, মানে এইটা কত বড় একটা শক্তি, কত বিশালতা, তা আমাদের মধ্যে সেটা আছে। এটা যদি মানুষ বুঝে উঠতে পারে ভেতর থেকে, বাইরে থেকে না, ভেতর থেকে, তাহলেই মানুষ এই সোসাইটিটা অন্যরকম হয়ে যাবে, বুঝলে বাবু, একদম সোসাইটিটা অন্যরকম। তো যাই হোক, মানুষকে ভাবাবার চেষ্টা করতে।
একটা বছর তো শেষ হচ্ছে, নতুন একটা বছর আসছে।
হ্যাঁ বাবা, আসছে
আপনার তো প্রতিদিন ধরেই মানুষের সেবামূলক কাজ চলে। নতুন বছরে কোনো
না। আমি তোমার এবছর একটা আমাদের একটা চক্ষু হাসপাতাল করেছি, হয়েছে, সেটা এখন এই দশ তারিখ থেকেই অপারেশন শুরু হবে, উদ্বোধনও হয়ে করেছি, বর্ধমানে করেছি বাবা।
কোথায়? বর্ধমানে,
এবং আর একটা হাসপাতাল করছি, সেটাও শুরু হয়ে গেছে বিল্ডিং এর কাজ, এবং সেটাও সবটাই সবটাই মানুষের সেবায় বাবা, একদম মানুষের সেবায়, গরিব মানুষের সেবায়।
বিশেষ করে গরিব মানুষ,
এই শিলিগুড়িতে এসেছি, শিলিগুড়িতে আসা যাওয়া করছি, এখানেও আমার এরকম একটা কিছু করার খুব ইচ্ছা আছে বুঝলে, ভীষণ ইচ্ছা। কারণ ইচ্ছা এই কারণে যে মানুষের অহংকার, মানুষের নানান রকমের যে কুসংস্কার, মানুষের ব্যক্তিগত জীবনকে, মানুষের জীবনগুলো অসমান হয়ে গেছে বুঝলে। তো এই অসমানটাকে যদি সমান না করা যায় তাহলে ভালো থাকবো কি করে, প্রতিটা মানুষ থাকবে কি করে? তাই মানুষকে ভাবাতে হবে যে আমাদের একমাত্র এই অসমানকে সমান করার একমাত্র রাস্তা হচ্ছে সেবা, নাকি? তো তাতেই আমরা নিজেদেরকে সমান করে নিতে পারবো, মানে আমরা বুঝে নিতে পারবো আমাদের যেভাবেই হোক আমরা সবাই সবার পরিপূরক, সবাই সবার জন্যে, নাকি?
শিলিগুড়ি থেকে হাসপাতালের
না, আমার অনেক কিছু ভাবনা আছে বুঝলে, অনেক কিছু ভাবনা আছে। সব থেকে গুরুত্বপূর্ণ মানুষের মধ্যে মানুষকে ভীষণ দরকার জানো বাবা, সেটা হচ্ছে আমরা তো বাহ্যিক দৃষ্টি দিয়ে দেখি, তো মানুষকে একটু একটু করে অন্তর্মুখী করবার জন্য চেষ্টা করি। ভেতর থেকে না দেখতে পারলে না, আমি যতই যাই করি, যেন হাসপাতাল করি, ইউনিভার্সিটি যাই করি না কেন, ভেতর থেকে যদি না দেখবার অভ্যাস করি, যদি করতে পারি তাহলেই সঠিক শিক্ষা হলো আর কি। মানে ভেতর থেকে দেখা অভ্যাস করতে পারলাম, আর ভেতর থেকে দেখাটাই তো দেখা, ভালোবাসি ভেতর থেকেই বাসবো, নাকি যাই করবো ভেতর থেকে করবো। সেই কারণে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর সামনের বছর আরো সুন্দর হোক সবার, নাকি? মানে সুন্দর হোক মানে ভেতর থেকে সুন্দর। আমরা বাইরেরা তো অনেকটাই করেছি, কিন্তু ভেতরটা আমরা একদম ভেতর থেকে সুন্দর না হবার জন্য না, যেটুকু করেছি সেটাও যেন আমাদের আমাদের কোনো কাজে লাগছে না, বুঝলে, মানে অনেকটাই পিছিয়ে যাচ্ছে। ভেতর থেকে যদি করতে পারি তাহলে নিশ্চিত যেটা করেছি সেটাকেই আমরা অনেকটাই চালিয়ে নিতে পারবো। কথা আছে না, ডাল ভাতের অভাব নেই, অভাব শুধু চালিয়ে খাওয়ার মনের। ডাল ভাতের কোনো অভাব নেই, শুধু একে চালিয়ে খাওয়ার মনের অভাব আছে, এটা একটা বড় ঘাটতি। যাই হোক, ভালো থাকবে।
একটা হচ্ছে যে এই বাংলা তো একসময় সারা বিশ্বকে, ভারতবর্ষকে নেতৃত্ব দিয়েছে। আমরা দেখেছি যে একের পর এক সব মনীষীরা এখানে মানে আবির্ভাব হয়েছে তাদের। তো সেই বাংলা আজকে পিছিয়ে যাওয়ার একটা কথা শোনা যাচ্ছে, কিরকম?
কি ব্যাপার জানো বাবা, আমরা যখনই এই মানে এই সমস্ত মহাপুরুষদের রাস্তাটাই তো আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ। মানে এই রাস্তাটা মানে এই রাস্তাদের রাস্তাটা ছিল সমতার, কেমন? তো সেই রাস্তাটা থেকে যখনই আমরা সরে এসেছি তখনই কষ্ট এসেছে। আর এটা তো সবসময় তো চলতে পারে না, কেমন? নিশ্চিত আবার সূর্য উঠবে নাকি, নিশ্চিত আবার সূর্য উঠবে, আবার সবাই ভালো থাকবো। বা সবটাই বললাম, ভেতর থেকে ভালো থাকাটাই থাকা, ভেতর থেকেই আমরা ভালো থাকবো। আগামী দিন নিশ্চিত আর একটা দিন আসছে, আমরা বুঝবো যে না, আমাদের অনেক শিক্ষার দরকার। মানে শিক্ষা মানে জ্ঞানের দরকার, জ্ঞানের দরকার, যাতে আমরা কাটিয়ে উঠতে পারি। হ্যাঁ, খেলাধুলা করতাম, এখনো খেলা ভালোবাসি এবং এর জন্য আমি ভীষণ, কি বলবো, নিজেকে ভীষণ গর্বিত মনে করি এই যে আমাদের মেয়েরা, মায়েরা তারা এগিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সবাইকে এগিয়ে যেতে হবে জানো, খেলাধুলো সমস্ত কিছুতে তো ভীষণ খুশি এবং আনন্দের।
আর কোনো বিশেষ বার্তা?
না, খুব আমি খুব আনন্দ পেলাম তোমায়, তুমি এলে আমার কাছে, খুব খুশি হলাম।
প্রণাম, প্রণাম।
ঈশ্বর তো সহজ, ঈশ্বর একদম কঠিন। কি করে কঠিন হয়? ঈশ্বর তাকেই আমরা বলি যিনি তিনিই আছেন, যা দেখতে পাচ্ছিস, যা বুঝতে পারছিস সেটা সবটাই তিনি, এটা আমরা বলতে পারছি। কেন এটাই অজ্ঞতা। যখনই বলবো না তুমি আর আমি দুজনেই অভিন্ন, ও অভিন্ন, ও এক আলাদা না, তখন তো তোমার এই এত এইরকম ভাবে একটা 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 ভোগ করা, এইসব এই যে ভোগ করার যে আনন্দগুলো সব চলে যাবে, কেমন? কিন্তু ওরে খ্যাপা, যে ভোগ করার যে আনন্দ তুমি চলে যাবে বলে ভয় পাচ্ছ, যেতে দিতে চাইছো না, তুমি চরম আর আরো অনেক বড় জিনিস ভোগ করার থেকে তুমি লোকসান করছো। মানে মানে ভক্তির আনন্দ আর এই সেই আনন্দ দুটো অনেক পার্থক্য। শ্রদ্ধার আনন্দ, ত্যাগের আনন্দ, দিয়ে আনন্দ আর নিয়ে আনন্দ দুটো অনেক পার্থক্য।